ফুল হলো প্রকৃতির এক অমূল্য উপহার। প্রিয়জনকে উপহার দেওয়া হোক কিংবা বিভিন্ন পুজোয় প্রয়োজনে, দৈনন্দিন জীবনে ফুলের সাথে মানুষের সম্পর্ক অনস্বীকার্য। ফুল আমাদের চারপাশকে শুধুমাত্র সুসজ্জিতই করে না, সুরভিত করে তোলে।
না, এ একার খাদ্য একাই খাবে।
বিভিন্ন বৈচিত্র্যের ফুল মিলে প্রকৃতিকে এক রঙিন রূপ দান করে। ফুলের এই বৈচিত্র্যই আমাদের রাজ্যে ক্ষীরাইয়ের মতন বিস্তীর্ণ জায়গাকে গড়ে তুলেছে ফুলের উপত্যকা। ক্ষীরাইয়ের অবস্থান রেলপথের পাশে হওয়ায় আমার মতন রেলপ্রেমীকে প্রবলভাবে আকৃষ্ট করে তোলে। সেই উপত্যকায় ভ্রমণ নিয়েই আজকের এই ভিডিও। ক্ষীরাই যাওয়ার জন্য আমি ধরলাম 10টা 25-এর মেদিনীপুর লোকাল, কিন্তু ট্রেনটা লেট করায় 10টা বেজে 43 মিনিটেও আমি সৌভাগ্যবশত ট্রেনটা ধরে ফেলতে পারি। হাওড়া থেকে ক্ষীরাইয়ের ভাড়া মাত্র 20 টাকা। আপনারা হাওড়া থেকে খড়গপুর, মেদিনীপুর কিংবা বালিচক যাওয়ার যে কোনো ট্রেন ধরতে পারেন। হাওড়া থেকে ক্ষীরাইয়ের এই যাত্রাপথে সব মিলিয়ে 22খানা স্টেশন পড়ে। তবে ভিডিওর দৈর্ঘ্য বড় করতে না চাওয়ার কারণে আমি 22টা স্টেশন কভার করব না। হাওড়া থেকে আমরা এখন এসে পৌঁছলাম সাঁতরাগাছিতে। এই সাঁতরাগাছিতেও আরেকটা ভ্রমণের জায়গা আছে, তা হলো সাঁতরাগাছি ঝিল, যেখানে প্রতি বছর বিদেশ থেকে প্রচুর পরিযায়ী পাখির আগমন হয়। এখন আমরা পার হচ্ছি দামোদর নদ। সাঁতরাগাছি থেকে 11টা স্টেশন স্কিপ করে এসে পৌঁছলাম বাগনান। বাগনানের খালোর কালীবাড়ি এবং গোপালপুরের পোড়ার কালী পুজো খুব বিখ্যাত। শিক্ষা এবং সংস্কৃতিতে বাগনান একটি সমৃদ্ধশালী অঞ্চল। বিভিন্ন স্কুল এবং কলেজের পাশাপাশি এখানে আছে 174 বছরের পুরনো বাগনান হাই স্কুল, যা 1854 সালে স্থাপিত হয়েছিল। বাগনানের পরে এখন আমরা ক্রস করছি কিংবদন্তি রূপনারায়ণ নদী, আর ওই যে আমার আঙুলের সোজাসুজি দেখা যাচ্ছে চেন্নাই রোড। স্টেশনগুলো স্কিপ করার কারণ অবশ্যই ভিডিওর দৈর্ঘ্য। ট্রেনে ওঠার 2 ঘন্টা পরে এসে পৌঁছলাম পাঁশকুড়া। পাঁশকুড়ার কোড PKU। হলদিয়া থেকে একটা লাইন এসে পাঁশকুড়ায় মিলিত হয়েছে। হলদিয়া লোকালের একটা জার্নি আমার চ্যানেলে করা আছে, ওপরে আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, না দেখে থাকলে দেখে আসার অনুরোধ করলাম।
পাঁশকুড়ার পরেই আসছে আমাদের গন্তব্য ক্ষীরাই। 75 কিলোমিটারের ট্রেন জার্নি সম্পূর্ণ করে ক্ষীরাই এসে পৌঁছলাম 12টা 36 মিনিটে।
স্টেশনটা এমনি সময় এতটা ভিড় থাকে না, কিন্তু এই সময়তে ভিড়ে ভিড়। দেখতেই পাচ্ছেন আমার পিছন দিকটা আর আমার সামনের দিকটাও দেখতেই পাচ্ছেন, সমস্ত দিকে পুরো ভিড়ে ভিড়। আর ওই পাড়ের একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে মানুষজন দেখি সব লাইন করে করে যাচ্ছেন। তো চলুন খিরাইতে যাব, গিয়ে ফুলের বাগানটা আপনাদেরকে দেখাবো।
স্টেশন পার হতেই আমার ধারণা বাস্তব রূপ নিল যখন দেখলাম খিরাইতে যাওয়ার জন্য মানুষের এক প্রকার ঢল নেমেছে। মিনিট পাঁচেক লাইনে দাঁড়ানোর পরে অবশেষে হাঁটার সুযোগ পেলাম।
এই যে এই পথটা আপনাদের দেখালাম, প্রায় 10 মিনিট ধরে এই পথটা ধরে হাঁটছি, হাঁটছি তো হাঁটছি, প্রায় অন্তত নাকি 20 মিনিট, আরও 10 মিনিট আমাদেরকে হাঁটতে হবে। তো অধৈর্য কিন্তু হবেন না। এখানে গাড়িরও ব্যবস্থা রয়েছে, মারুতি গাড়ি দেখলাম, ভ্যান, সেই ভ্যানে করেও আপনারা যেতে পারেন। সেই ভ্যানের ভাড়া নেবে 20 টাকা।
খিরাইতে এসে আমি সাক্ষাৎ করি আমার বন্ধু অর্কর সাথে। বেশ খানিকক্ষণ মেন রাস্তা ধরে হাঁটার পরে স্থানীয় এক মানুষের উপদেশে আমরা এই গ্রামের ভিতরের রাস্তা নিই, আর আমাদের রাস্তা দেখাচ্ছিলেন আমার পিছনে থাকা ওই কাকিমা। যেই গ্রামের ভিতর দিয়ে আমরা আসছিলাম গ্রামটির নাম দ্রোকন্ডা গ্রাম। গ্রামের ভিতর দিয়ে এসে অবশেষে আমরা 10 মিনিটের রাস্তা মাত্র 5 মিনিটে সম্পন্ন করি।
প্রায় সামনে চলে এসেছি খিরাইয়ের, আমার পিছনেই দেখতে পাচ্ছেন খিরাইয়ের সবাই সেই ফুলের মেলা দেখছেন।
ক্ষীরাই ফুলবাগানের মধ্যে দিয়ে বয়ে চলা কসাই নদীকে পার করে আমরা এলাম চন্দ্রমল্লিকা ফুলের বাগান দেখতে।
আপনার এই ফুলগুলো কোথায় নিয়ে যান? কোন মার্কেটে?
আমার এখানে পার্টি আছে দিল্লি, হায়দ্রাবাদ, এইগুলাই তো মার্কেট আছে। জন্ম হচ্ছে একটা, আবার লাগাইতে হবে নতুন করে,
তো একটা গাছে একটাই ফুল হয় চন্দ্রমল্লিকা।
সে একটাই ফুল হবে। আর এই সাইডের কলিগুলা ছড়ে ফেলে দিতে হবে। এই দেখুন, এই গাছটা আমি না কাটিং করলে ফুল হবে না। ভাবে পাতা ছিঁড়ছি, আমি পাতা ছিঁড়িনি। এই দেখুন,
হ্যাঁ, এটা না কাটলে ফুল হবে না।
না, এ একার খাদ্য একাই খাবে,
আচ্ছা,
এদেরকে ছুঁড়ে ফেলে দিতে হবে। একার খাবার এ একাই খাবে। আমি পাতা ছড়বো না, পাতা ছুড়লে গাছটা ফুলটা বিচ্ছিরি দেখায়, নেড়া লাগে, এর পাতা আমি ছড়বো না।
হ্যাঁ হ্যাঁ, পাতা ছিঁড়লে গাছও দুর্বল হয়ে যায়।
হ্যাঁ, গাছও দুর্বল হয়ে যাবে, পাতাটা বিচ্ছিরি দেখাবে, ডালটা নেড়া দেখাবে, বিচ্ছিরি দেখাবে, ডালটা ফুলটা সাইজ হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে একার খাদ্য এক এক খেয়া বুড়ো হবে, বুড়ো হলে ফুলটা এরকম।
আমাদের মতন অনেকে আসে ভ্রমণ করতে, তারা এসে অনেক সময় ফুল ছেড়ে ভালো লাগছে তাই, কিন্তু একটা ফুল ছিঁড়লে এই দাদাদের কতটা ক্ষতি হয় সেটা বললেন দাদা। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাতে একটাই ফুল, এই ফুলটা যদি ছিঁড়ে যায় এবার পুরো গাছটাই নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য দাদারা খুব সজাগ থাকে। আমাকে হয়তো ভাববে খুব রূঢ়ভাবে বলছে যে বাগান থেকে বেরিয়ে যাও, বাগান থেকে বেরিয়ে যাও, কিন্তু কিছু করার থাকে না, কারণ ওদের লস হবে। তো যারাই আসছেন এখানে ফুল কাইন্ডলি ছিঁড়বেন না, চাষটা আমার না, চাষটা ওদের, তো কাজেই ওদের উপরেই ছেড়ে দিন, দেখুন চোখে দেখুন।
হ্যাঁ, বাগানের ভিতরে ঢুকবেন না, ব্যাগ ট্যাগ নিয়ে ভেঙে যায় ফুলের ইটা, এটা ফুলের কম, টিপ কম,
আর হ্যাঁ, এমনিতেও এই যে পিঠে ব্যাগ রয়েছে, এই যে হ্যাঁ সরি দাদা, আমরা জানি না, আমরা ব্যাগ নিয়ে ঢুকে পড়েছি।
এরকম ব্যাগটা ঢুকে যায় না, এরকম ঠক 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 করে কলি ভেঙে যাবে, টিপ কম।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ নিয়ে আমরা ঢুকে পড়েছি, ওটা ভেঙে যায়।
আপনি শিশিরা শুধু এই ফুলটা শুধু আমাদের এই হাত লেগে ট্রাক করে ভেঙে যায় মুখ, এই শিশিরা শুধু হাতটা লেগে গেলে ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা,
এখন তো শিশির নাই, শিশিরা যদি আমরা সময় এত সূক্ষ্ম গাছটা একটু হাত লাগা মানে কড়াক করে ফুল ভেঙে যাবে, এমনি এইটা ভেঙে যাওয়া মানে শেষ, ফুল আর হবে না।
হ্যাঁ, মানে পুরো পুরো বিঘার পর বিঘা জমি এরকম এত সেন্সিটিভ ভাবে এদেরকে চাষ করতে হয় দাদা।
চন্দ্রমল্লিকা ফুলের বাগান দেখার পরে আমরা এলাম গাঁদা ফুলের বাগানে। গাঁদা ফুলের বাগানে আসতেই আমরা দেখলাম মোরগঝুটি ফুলের গাছ। দেখে মনে হচ্ছে এ যেন হলুদ সবুজ গাঁদা ফুলের বাগানে কেউ লাল রঙের ভেলভেটের চাদর বিছিয়ে দিয়ে গেছেন।
ফুল তুলছেন নাকি কাকিমা? আর বিক্রিও করছেন? এই ফুলগুলো এখন বিক্রির জন্য তৈরি হয়ে গেছে নাকি সমস্ত কিছু তোলা যাবে?
এই তো তোলা যায়,
চা লাগানোর পর থেকে কদিন লাগে ফুলগুলো হতে?
2 মাস লাগবে।
আচ্ছা,
ক্ষীরাই মেলায় ফুল দেখার পাশাপাশি রয়েছে ফুল কেনার সুব্যবস্থা। আপনাদের প্রয়োজন পড়লে কিনেও নিয়ে যেতে পারবেন।
ওই এক ব্যাগ ফুল বিক্রি করলো ওখানে কত কত ওইটা?
ওটা 20 টাকা।
20 টাকার অতগুলো ফুল, এক প্যাকেট ফুল এখানে 20 টাকা। ঠিক আছে। এখানে কি সারা বছরই হয় না হয়তো না, নাকি শীতকালটাতেই খালি ফুল হয়?
শীতের সিজনেই হয়,
শীতের সিজনে হয়। আর সারা বছরই তো গাঁদা ফুল পাওয়া যায় তাহলে?
পাওয়া যায়, ওটা অন্য জায়গা হয়।
ওটা
এইখান তো বন্যা হয়ে যায় তিনবার, বন্যা হয়ে যায় তিনবার।
ওটা আচ্ছা, বন্যার জন্য হয় না আপনাদের। ঠিক আছে কাকিমা।
তো বন্ধুরা, এই হচ্ছে ক্ষীরাই। ক্ষীরাইটাকে এক্সপ্লোর করে শেষ করা যাবে না একদিনে, কারণ বিশাল বড় জায়গাটা, এখানে ফুলের চাষ, এমনকি লাইনের ওই পারেও ফুলের চাষ হয়। তো তোমরা যখনই আসবে এখানে, আপনারা যখনই আসবেন এখানে প্রচুর সময় হাতে নিয়ে আসবেন। এখানে আমি এইটুকুনি দেখাতে পারলাম আমার ভিডিওতে। এখানে যদি আপনারা আসেন, আপনারা আপনাদের মতন করে ঘুরতে পারবেন, খালি দয়া করে সময় নিয়ে আসবেন হাতে করে। আর আমি এরপরে খাবার খাবো, খেয়ে দিয়ে আমি বাড়ি যাব। ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের প্রিয়জনের খেয়াল রাখবেন। টাটা।